তো হাই সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ যেহেতু শনিবার, তো সকাল থেকেই ব্লগটা চালু করছি। সকালবেলা গিয়েছিলাম ড্রয়িংয়ের ক্লাসে, তো ড্রয়িং ক্লাস থেকে সোজা যাব বাজার করতে। আজ যেহেতু শনিবার, বাজার করে একেবারে ঘরে আসব। যেহেতু আমাকে তো যেতেই হবে, তো সেই জন্য চিন্তা ভাবনা না করে বেরিয়ে পড়লাম। আর দেখো এদিকে সকালবেলা এত রোদ দিয়েছে, আমি চোখটা খুলতেই পারছিলাম না, সে একদম বিড়াল বাচ্চার মতো একদম চোখ তাকিয়ে তাকিয়ে যাচ্ছি। আর এই সাইকেল চালানোর সময় তো ফোন তো আমি ধরতেই পারি না, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার দিদি আমাকে হুকুম করছে, বলছে এটা নিয়ে আসবি, এটা নিয়ে আসবি, এটা নেই সেটা নেই, শুধু বলেই যাচ্ছে। আর আমি রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা শুনে শুনে শুধু হেসেই যাচ্ছি। তারপরে আর কি যেমন কথা তেমন কাজ, চলে গেলাম শুধু দোকানে খাবার নিয়ে। খাওয়া দাওয়া খেয়ে নিয়ে একবার দুপুরবেলায় আসবো, কারণ বিকেলবেলায় এসে মন্দিরে ঢুকতে হবে আমাকে। তাই জন্য আর কি বেরিয়ে পড়লাম এই রোদের মধ্যে ছাতা না নিয়ে। মানে এই ছাতা এখন এই গরমের সময় ছাতা ছাড়া বেরোনো যায়, তুমি শুধু ভাবো। আমি এই একটা মানুষ যে ছাতা ছাড়া আমি সবসময় বেরোই। আর এদিকে দেখো মুখের অবস্থা দেখো, আমার ঘেমে একদম ঘ হয়ে গেছি দোকানে আসার পর। তারপর এখানে কিছুক্ষণ 5 মিনিট রেস্ট নিলাম, বসলাম। তারপরে আর কি বাড়ি যাব, মানে সরি বাজারে যাব। বাজারে গিয়ে ফুল মিষ্টি নেবো, তারপর সোজা বাড়ি যাবো। এবার দোকানে বসে থাকতে থাকতে এতই গরম লাগছে যে আমি আর টিকতে পারছি না, মনে হচ্ছে নিজের মাথা চুল সব কটা ন্যাড়া করে ফেলি, এরকম অবস্থায় এসে দাঁড়িয়েছে। আর আমার না মানে বিশ্বাস করো, আমি একদম ভালো লাগে না আমার এই গরমকালটা, মানে একটু সহ্য করতে পারি না। ঠান্ডাকালে তবুও ঘুমিয়ে এ করে থাকা যায়, কিন্তু এই গরমের সময় এত গরম লাগে, মানে কী বলবো, প্রচণ্ড। তারপর বেশি বকবক না করে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে 5-10 মিনিট রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর দেরি না করে আমি সোজা সোজা চলে গেলাম স্নানে। স্নান করে এসে যেহেতু তোমাকে পুজো দিতে হবে, তো তাই জন্য ও মন্দিরের ওপরে গিয়ে কটা ফুল নিচ্ছিলাম, যেহেতু পুজো হবে। আর এটা দেখো আমাদের মন্দিরের ওপরে, যেহেতু আমি পুরোপুরি মন্দিরে উঠিনি, জাস্ট সাইড থেকেই ফুলগুলো নিয়েছি। আর এটা দেখো আমার বাড়ির ওপরের ভিউ, যেহেতু আমাদের এডভেস্টারের ঘর, তো প্রচণ্ড গরম। আর এই দেখো আমাদের আঁশফল গাছ, আঁশফল হলে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন দেরি হয়ে যাচ্ছে, তো চলো যাই মন্দিরে। আর মন্দিরে গিয়ে মন্দিরের কাজগুলো সেরে ফেলি। আর এদিকে তো আকাশটা দেখো জাস্ট ঘুম হয়ে আছে, আমি সেটাই বলছিলাম যে আকাশটা এত সুন্দর না, আমার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভীষণই ভালো লাগে, ভীষণ। গরমকালের মধ্যে শুধু আমার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই ভালো লাগে, আর কিচ্ছু না। যেহেতু আমার বাড়ির পাশেই মন্দির, এটা আমাদেরই মন্দির আর কি, তো একদম মানে বাড়ি থেকে বেরোলাম আর মন্দিরে গেলাম, এটাই। তো তারপর দেখো এখান থেকে আকাশটা কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা, একটা আলাদাই একটা সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে। আর আমি তো ভাবছিলাম যে ঝটপট করে পুজোটা দিয়ে নিই, কখন যে ঝড় বৃষ্টি আসবে বলা যায় না। এখন তো ঝড় বৃষ্টি বলে কয়ে আসে না, একদম গুম গুম করে চলে আসে। তো আমি ঝটপট করে বাড়ি থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে এসে রেডি করছিলাম। তো চলো কথা না বাড়ি ঝটপট করে আমি কাজগুলো সেরে নিই, আর তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
কর্পূরটা নেই মাকে। মাকে বলবি তো কর্পূর আনতে, কর্পূর নেই।
কবে আনবে?
কাল হোক, আজ হোক।
আমি নিয়ে চলে আসবো।
হাই সবাইকে। আমি এখন বসে পড়ি। এত চেঁচামেচি কিছু শুনতেও পারবো না। কি মাধুরী, কি মাধুরী,
কনক সন্নিধিং বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি হি ক্ষং রবিসুতং মহাগুরুতং তং কেতুং প্রণম্যহং। ব্যাসেনোক্তং মিদং যৎ পঠেৎ শুচি দিবারাত্রৈ শান্তি ন সংশয় ঐশ্বর্যং তবুলং চাপি আরোগ্যং পুষ্টিবর্ধনম। ওম নবগ্রহায় নমঃ, নবগ্রহায় নমঃ। এত।
সর্বযজ্ঞে হরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতং জগতে সর্বশুভাশুভ কর্ম ফলম। নমো শ্রীহরি, নমো শ্রীহরি।
তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।